তো জাওয়ান দেখতে যাচ্ছি, মনের ভিতরে কিন্তু একটা আনন্দ এখান থেকেই কাজ করছে যে শাহরুখ খানের সিনেমায় প্রথমবারের মতন সিনেমা হলে দেখবো, এবং সেটা বা তাও বাংলাদেশের সব থেকে বৃহত্তম সিনেমা হল যশোর মনিহার সিনেমা হল। ভাই অলরেডি সিনেমা হলের ভিতর আর এই যে শাহরুখ খান, শুধু এই মানুষটার জন্য আজকে সিনেমা হলে আসা। আর এই যে মনিহার, এটাই বাংলাদেশের সব থেকে বৃহত্তম সিনেমা হল। তো অলরেডি এই যে আমরা কিন্তু টিকিট নিয়ে নিয়েছি, জাওয়ানের টিকিট। তো এবার আমরা মুভি দেখতে যাবো। আর উপরে যদি দুই তলায় দেখো এসিতে তাহলে 150 টাকা এবং নিচতলায় কিন্তু 100 টাকা। এবং যদি তোমরা ব্ল্যাক টিকিট সংগ্রহ করো সেক্ষেত্রে তোমাদের 200 টাকা নেবে এসিতে এবং নিচে নেবে 150 টাকা। তো আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়েছি, তো এই জন্য আমাদের কিন্তু কম আছে এবং আমরা এসিতে 150 টাকার বিনিময়ে জাওয়ান দেখবো এবং নিচে দেখলে পারে 100 টাকা। সব থেকে বেশি ইন্টারেস্টিং বিষয় হলো আজকে আমরা শাহরুখ খানের সিনেমা দেখতে এসেছি। আর এই শাহরুখ খানকে যে আসলে কতটা ভালোবাসি সেটা হয়তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মামু, কেমন লাগলো সিনেমাটা বলো?
সিনেমাটা টোটালি অসাম। শাহরুখ খানের আমরা এর আগেও মুভি দেখেছি, এই মুভিটা মনে হচ্ছে যে আগের মুভি সব রেকর্ড ভেঙে দিয়েছে। আর এই ছবিতে শাহরুখ খানের দুইটা লুক পাবে, দুইটা লুকে মনে করেন পাঁচটা ক্যারেক্টার থাকবে শাহরুখ খানের, জাস্ট অসাম।
বাবার লুকটা বেশি না ছেলের লুকটা বেশি?
দুইটাই সমান সমান, আমি 10-এ 10, মানে দুইটাই 10 10 করে।
তো আসলে শাহরুখ খানের রোমান্টিক সিনেমাই কিন্তু আমরা এর আগে বেশি দেখেছি। তো পাঠান এবং এই যে জাওয়ান, আর জাওয়ান দিয়ে কি বলবো একদম পুরো ফাটাই দিয়েছে, যে কিং, ওয়ার্ল্ড কিং তিনি আবারও প্রমাণ করে দিল এই জাওয়ান দিয়ে।